আসসালামু আলাইকুম। প্রায় এক বছর আগে ছোট বোন জোনাকি বায়না ধরেছিল তার কোয়েল পাখি চাই। তখন আমি বলি দরকার নেই, কোয়েল পাখি রাগ করে মরে যাবে, উড়াল দিয়ে চলে যাবে, বাদ দাও। ওই যদি কোনো কিছুর বায়না ধরে তা আদায় করার আগ পর্যন্ত আমাকে সোজা কথা রিমান্ডে দিয়ে রাখে। সহ্য করতে না পেরে অবশেষে দুই দিন পর রাজি হই এবং জামালপুর গিয়ে মাত্র তিনটি কোয়েল পাখি কিনে দিয়ে তাকে সান্ত্বনা দেই। পাখিগুলোর একটি ছেলে পাখি আর দুইটি মেয়ে পাখি ছিল। পাখিগুলো আনার প্রায় পনেরো দিন পর একটি ডিম পারে। ওই ডিম দেখে তো সেই খুশি। কয়েকদিন পর দুইটি পাখি প্রায় প্রতিদিনই ডিম দিতে থাকে। ডিম খেয়ে দেখি অনেক মজা। তারপর পরীক্ষামূলক কয়েকটা ডিম দেশি মুরগির উমে দিয়ে রাখি। সেই ডিমগুলো থেকে আল্লাহর রহমতে আটটা বাচ্চা ফুটে বের হয়। আমরা দুই ভাই বোনে দেখে অনেক অবাক। তখন খুশি মনে বাচ্চাগুলোকে পরম যত্নে বড় করা হয় এবং পাখিয়ে খাঁচা ভরে যায়। বাচ্চাগুলোর বয়স পঞ্চাশ দিন হওয়ার পরে এরাও আস্তে আস্তে ডিম দিতে শুরু করে। একদিন পাশের বাড়ির এক ভাবি এসে দেখলেন খাঁচার ভেতর কোয়েল পাখি ডিম পেড়ে রেখেছে কয়েকটা। তিনি জানতে চাইলেন ডিম আমরা বিক্রি করব কিনা। বললাম বিক্রি করব। তখন তিনি তার বাচ্চাকে খাওয়ানোর জন্য চার পাঁচ হালি ডিম কিনে নিয়ে গেলেন পনেরো টাকা হালি দামে। পরের দিন আরও একজন কোয়েল পাখির ডিম কিনতে আসে। তখন তাকে আমরা ডিম দিতে পারি না, কারণ আমাদের কাছে ডিম ছিল না। যাই হোক, দেখলাম ডিমের কাস্টমার অনেক, কিন্তু সেই তুলনায় আমাদের উৎপাদন খুবই কম। পাখিগুলো যা ডিম পারে সব দিয়েও মানুষের চাহিদা মেটাতে পারছি না, আর আমরা নিজেদের জন্য একটা ডিমও খাওয়ার জন্য রাখতে পারছিলাম না। তখন আমরা আবার ডিম দেশি মুরগির উমে বসিয়ে দেই বাচ্চা ফোটানোর জন্য। কিছুদিন পর বাচ্চা ফুটে বের হলো। বাচ্চা একটু বড় হলে দেখি বাচ্চা কেনার কাস্টমারও অনেক, তাই বাচ্চা বিক্রি করে দিলে পাখি বাড়াতে পারছিলাম না। এভাবে মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রির চাহিদাও মেটাতে পারছি না। এতদিনে এটা বুঝতে পারলাম যে কোয়েল পালন করে ভালোই লাভ করা যাবে। এসব দেখে এখন আমিই সিদ্ধান্ত নিলাম যে কোয়েল পাখির পরিমাণ বাড়াবো। এই চিন্তা করে গত পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রওনা দিলাম জামালপুরের উদ্দেশ্যে। সেখানে একটি কোয়েল খামারে গিয়ে আমি একশো কোয়েলের বাচ্চা কিনি। যদিও বাচ্চা কেনার খোঁজ আমি কয়েকদিন আগেই নিয়ে রেখেছিলাম। তারা ডিম ইনকিউবেটর মেশিনে দিয়ে বাচ্চা ফোটায়, হাজার হাজার বাচ্চা। তাদের বিশাল কোয়েল খামার এখানে। এই বাচ্চাগুলো আজকেই ডিম ফুটে বের হয়েছে। যাই হোক, অবশেষে আমি জিরো দিনের একশো কোয়েল পাখির বাচ্চা নিয়ে দ্রুত বাড়ি ফিরে আসি এবং যত দ্রুত সম্ভব এদেরকে আরামদায়ক একটা জায়গায় রাখার চেষ্টা করি। বাচ্চা ব্রোডিং করার পূর্ব প্রস্তুতি না থাকায় একটা বড় ধান সিদ্ধ করার পাতিলে ব্রোডিং করি। প্রথম অবস্থায় বাচ্চাগুলো শীতের কারণে দলা পেকে যাচ্ছিল। এভাবে একটার উপর আরেকটা উঠে বেশিক্ষণ চাপা পড়ে থাকলে নিচের বাচ্চাগুলো মরে যেতে পারে। তাই তাপমাত্রা বাড়ার আগ পর্যন্ত তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে রাখার চেষ্টা করি। কিছুক্ষণ পর বোর্ডিংয়ের তাপমাত্রা তাদের সহনীয় পর্যায়ে আসে এবং তখন তারা খাদ্য গ্রহণ শুরু করে। আস্তে আস্তে দশ দিন হলে বাচ্চাগুলো কিছুটা বড় হয় এবং পঞ্চাশটি বাচ্চা একদিনই বিক্রি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এবং বাচ্চার বয়স যেদিন এগারো দিন সেদিন আরও দশটি বাচ্চা একজন কিনে নিয়ে যায় এবং দুই দিন পর এই বাচ্চাগুলো কিনে নেওয়ার জন্য অনেকেই বলে রেখেছেন। তাই আজকে আবারও নতুন বাচ্চা কেনার জন্য কোয়েল খামারে ফোন দিয়ে আরও দুইশো বাচ্চার অর্ডার করি। তারা আমাকে আগামীকাল বাচ্চাগুলো দিতে চেয়েছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা, ডিম ও বীজ ডিম নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।